আসলে একটা মেয়ে মানুষের সৌন্দর্যটা হচ্ছে ইম্পর্টেন্ট। একটা মেয়ে যদি কালো হয় তাহলে ওই মেয়েটাকে কেউ পছন্দ করে না, খাটো হলে কেউ পছন্দ করে না। আসলে মেয়েদের সৌন্দর্য অনেকটাই ইম্পর্টেন্ট। মেয়েরা সুন্দর না হলে এই সমাজে চলতেই পারবে না। সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। This is Misra Jahan Sharmin, চলে আসলাম শারমিন স্টোরির পক্ষ থেকে একটি বাস্তব জীবনের ঘটনা শেয়ার করার জন্য। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের মূল স্টোরির মধ্যে। আজকের স্টোরিটি শেয়ার করেছেন তানজিনা। তানজিলা লিখেছে, আসসালামু আলাইকুম আপু, আমি তানজিনা। আপু, আমাকে পাত্রপক্ষ এই থেকে প্রায় পনেরো বার দেখে গিয়েছে, কোনো বারই আমাকে পছন্দ করলো না। আমি রিলেশনশিপও করেছিলাম, তবে আমি অনেক অপমান হয়েছি। আপু, আমি যখন ক্লাস টেনে উঠলাম, টেনের যখন এসএসসি এক্সাম দিলাম, এরপর থেকে আমি একদম ফ্রি সময় কাটাচ্ছি। এর পরবর্তীতে আমি ভাবলাম ফেসবুক ওপেন করি। যদিও এই যুগের মেয়ে হয়ে আমি টিকটক চালাই না, ফেসবুক চালাই না, কিছুই করি না, কিন্তু মন তো চাই, তাই না? তো মন চাওয়ার পর আমি একটা ফেসবুক আইডি ওপেন করলাম। ফেসবুকে আমার কিছু ফ্রেন্ড সার্কেল হয়ে গেল। ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা ছেলেকে আমার ভীষণ পছন্দ হয়েছে। ছেলেটা যখন আমাকে প্রপোজ করলো ফেসবুকেই, তখন আমি অ্যাকসেপ্ট করলাম। আমি তার প্রপোজাল অ্যাকসেপ্ট করার পর আমি তো অনেক হ্যাপি যে আমি একটা প্রিয় মানুষ পেয়েছি। আমি ছবি উঠাই দিয়েছি, একটু এফেক্ট দিয়েছি, নিজেরও একটা চোখের সৌন্দর্য বলে কথা। কালো একটা ছবি একটা ছেলেকে দিলে সে কি আমাকে পছন্দ করবে? করবে না তো। আমি সুন্দর করে আমার কালো বর্ণের চেহারাটাকে খুব সুন্দর বানিয়ে আমি তাকে পাঠালাম। পাঠানোর পর সে আমাকে অনেক পছন্দ করেছে। আমি জানি না আমার কি দেখে সে পছন্দ করেছে, তবে সে মন থেকেই পছন্দ করেছে। তারপর আমাদের সম্পর্কটা প্রায় দুই মাস গেল। তারপর রাফসান আমাকে বলল তার সাথে দেখা করতে। মনে মনে ভাবলাম ওর সাথে দেখা করলে তো আমাকে পছন্দ করবে না। আচ্ছা, তারপরেও ভাবলাম কপালে কি আছে দেখা যাক। ঠিক সম্পর্কের দুই মাস পর আমি তার সাথে দেখা করতে গেলাম। আমি তার সাথে দেখা করতে গিয়ে আমি জাস্ট অপমান হয়ে এসেছি। আমাকে সে বলেছে, তুমি আমাকে আগে কেন বলনি তুমি যে এরকম কালো, এরকম খাটো? তুমি যদি আমাকে আগে বলতে তাহলে তো এরকম তুমি কষ্ট পেতে না। তার বিস্ময়কর কথাগুলো আমাকে ভীষণ কাঁদিয়েছে, অপমানজনক কথাগুলো আমাকে ভীষণ কাঁদিয়েছে। আমি কান্না করতে করতে বাসায় এসে বললাম মাকে, মা, সৌন্দর্যটা মেয়েদের মনে হয় অনেকটা ইম্পর্টেন্ট, তাই না? তারপর থেকে আমি আমার নিজের যত্ন নেই, নিজেকে একটু সুন্দর করার চেষ্টা করলাম। বেশ ভালোই নিজের মতো করে সুন্দরভাবে গুছিয়ে নিজেকে রাখছি। অনেকবার ছেলের পক্ষ আমাকে দেখে গিয়েছে, পছন্দ হয় না।
এর পরবর্তীতে আমার বাবা মা আমাকে একটা কথাই বলল, আচ্ছা তুই সুন্দর হওয়ার ক্রিম ইউজ কর, দেখবি তোকে সুন্দর লাগবে। আমি আমার বাবাকে বলছিলাম, বাবা তুমি আমাকে জন্ম দিয়েছ, মা তুমি আমাকে পেটে নিয়েছো, তোমাদের চোখেই আমাকে সুন্দর লাগে না, অন্যের চোখে আবার কিভাবে আমাকে সুন্দর লাগবে? এই সেই কথা বলে আমি আমার মন গড়ামতে থাকতাম, কারণ আমি জানি আমার মন অনেক সুন্দর, আমার চেহারা সুন্দর না হলে কি হবে। আমি জানি আমার লাইফে এমন একজন কেউ আসবে যে আমাকে অনেক পছন্দ করে নিয়ে যাবে। আমি অপেক্ষায় রইলাম। অতঃপর আমার বয়স প্রায় ছাব্বিশ সাতাশ বছর বয়স হয়ে গেল, আমার বিয়ে হলো না। আমি ইউনিভার্সিটিতে যাই, আমার নিজের পছন্দ অনুযায়ী পছন্দের ড্রেস পরে নিজের পছন্দ মতোই যাই। ফ্রেন্ড সার্কেল আমাকে অনেকজনে অনেক কথা বলে, এভাবে কেন চলি, ওভাবে কেন যাই, এভাবে করি কেন, ওভাবে করি কেন। আমি কোনো অ্যান্সার করি না, আমি জাস্ট একটা কথাই বলি, আমি আমার ভালো লাগা অনুযায়ী আমি চলবো, তোদের কি। যাই হোক, এর মাঝে একটা ছেলে আমাকে ভার্সিটিতে দেখেই পছন্দ করলো। I don't know ছেলেটা আমার কি দেখে পছন্দ করছে, আমি সত্যিই জানি না। ছেলেটা আমাকে প্রেমের প্রস্তাব দিল। আমি বললাম, দেখেন ভাই, আমি আমার জীবনে অনেক কষ্ট পেয়েছি, আমার গায়ের রং নিয়ে, আমি খাটো দেখে অনেক কিছু নিয়ে অনেক কথা শুনেছি, প্লিজ আপনি আমাকে ফেক ভাবে প্রপোজ করবেন না, যদি করেন তাহলে মন থেকে করবেন, আর আমি ফানি মুডে নেই। তারপর ছেলেটা আমাকে সত্যিই ভালোবাসলো। অতঃপর ছেলেটার সাথে আমার বিয়ে হলো বেশ কিছুদিন পর। বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়িতে অনেক ধরনের অনেক কথা বলি, কিন্তু সত্যি আমি অনেক ভাগ্যবান যে আমার প্রিয় মানুষটা আমাকে তার বাসায় আমাকে রাখে নাই। তার একমাত্র কারণ হচ্ছে তার মা এবং তার বোন এবং তার বাবা যদি আমাকে কিছু কথা শোনায় তাহলে তো আমি কষ্ট পাবো। ঠিক এটা ভেবেই আমার হাজবেন্ড আমাকে একটা বাসা নিয়ে সেখানে আমাকে রেখেছে। আমরা দুজন এখানে সুখের সংসার করছি। আমার হাজবেন্ড কাপড়ের বিজনেস করে। হ্যাঁ, লাস্টে আমি এটাই মানলাম যে কপালে যদি ভালো একজন মানুষ থাকে তাহলে আসবে, দেরিতে হলেও আসবে, খুব তাড়াতাড়ি না আসলেও দেরিতে হলেও আসবে। সো আমি একটা কথাই বলবো প্রত্যেকটা কালো মেয়েদেরকে, আসতে আসবে একটা মানুষ তোমার লাইফে, কিন্তু আসবে, তুমি জাস্ট ওয়েটে থাকো। অ্যান্ড যতটুকু সৌন্দর্য তোমাকে আল্লাহ দিয়েছে, অনেক দিয়েছে, তুমি মনে করো অনেক দিয়েছে। আমি সবসময় সবার কাছ থেকে অপমান হলে আমি একটা কথাই বলতাম যে আমাকে তো আল্লাহ একটা হাত না দিয়ে এই দুনিয়াতে পাঠাতে পারতো, একটা পা না দিয়েও পাঠাতে পারতো, অনেক কিছু করে আমাকে পাঠাতে পারতো, কিন্তু অলরাউন্ডার করে তো আল্লাহ আমাকে পাঠাইছে। জাস্ট একটু কালো বললেই, একটু খাটো বললেই কি আমি মন খারাপ করব? না, করবো না। সবসময় আসলে নিজেকে ইন্সপায়ার করতে হবে। আমি প্রত্যেকটা কালো মেয়েদেরকে বলবো যে যতটুকু আল্লাহ সৌন্দর্য দিয়েছে ততটুকু থাকবে, এবং এর মধ্যে নিজেকে একটু গুছাই রাখার চেষ্টা করবে, নিজেকে একটু সুন্দর করে রাখার চেষ্টা করবে এবং নিজের ইন্সপায়ারটা নিজে করবে। দেখবা একদিন সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। সত্যি আমি তো ভাবিনি এমন একজন মানুষ আমার জীবনে এসে আমার জীবনটা একদম রঙিন করে দিবে।
সো আপু, আপনাকে একটা কথাই বলবো, আমার স্টোরিটি যদি আপনি টাইমলাইনে রাখেন তাহলে আমি মনে করবো যে আমার মতো যে মেয়েগুলো আছে তারা অন্তত একটু ইন্সপায়ার হবে। আপু ভালো থাকবেন, আমার স্টোরিটি শেয়ার করবেন। ধন্যবাদ আপু, আপনার জীবনের ছোট্ট একটি স্টোরি আমাদের সাথে শেয়ার করার জন্য, ভীষণ ভালো লেগেছে। অ্যান্ড একটি কথাই বলবো আপু, ধন্যবাদ আপু আপনার জীবনের ছোট্ট একটি স্টোরি আমাদের সাথে শেয়ার করার জন্য। তবে আপু একটা কথা কি জানেন, life is very beautiful, but লাইফে যদি আপনি নিজেকে ভালোভাবে রাখতে পারেন তাহলে সত্যি অনেক সুন্দরভাবে থাকতে পারবেন। নিজেকে যদি নিজে গুছায় রাখতে পারেন, নিজেকে যদি নিজে ইন্সপায়ার করে রাখতে পারেন, তাহলে আপনি অনেক সুখীময় একজন মানুষ। আর যদি নিজেকে অনেক অনেক বেশি কষ্টের মধ্যে, ডিপ্রেশনের মধ্যে রাখেন না, তাহলে আপনি সুখী মানুষ না, আপনি জীবনে অনেক অনেক বেশি কষ্ট পাবেন। সো নিজের ইন্সপিরেশন আসলে নিজেকেই করতে হবে, অন্য কেউ এসে আপনাকে করবে ব্যাপারটা কিন্তু এরকম না। তবে আপনার স্টোরিটি শুনে সত্যি অনেক বেশি ভালো লেগেছে যে আপনার ভালোবাসা পূর্ণতা পেয়েছে এবং আপনি অনেক বেশি ভালো আছেন। আপু ভালো থাকবেন এবং আপনাদের সবাইকে একটি কথাই বলবো, এই স্টোরিটি সম্বন্ধে ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।